প্রস্তুতি ছিল, কিন্তু কন্যা সন্তানের জন্ম দিয়ে মাতৃত্বের স্বাদ পেলেও অসুস্থতার জন্য জীবনের প্রথম বড় পরীক্ষা দিতে না পেরে আক্ষেপ মাধ্যমিক পরীক্ষার্থী বিউটি রাজবংশীর। সদ্যজাত কন্যাকে পাশে নিয়ে আগামী বছর আবার পরীক্ষায় বসার অদম্য ইচ্ছে প্রকাশ করেছেন বিউটি। সোমবার এমনই ঘটনা ঘটেছে উত্তর দিনাজপুরে ইটাহারে। জানা যায়, বিউটির বাবার বাড়ি ইটাহারে দাসপাড়ায়, বিয়ে হয়েছিল বার্তকি গ্রামে। বিউটির স্বামী সুমিত সরকার পেশায় একজন টোটো চালক। রবিবার বিকেলে প্রসব যন্ত্রণা নিয়ে ইটাহারের গোটলু এলাকার একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি হন বিউটি। এরপর রাতে বিউটি একটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেন। বর্তমানে মা ও সন্তান সুস্থ রয়েছেন বলে জানান নার্সিংহোম কর্তৃপক্ষ। বিউটি ইটাহার উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রী। এবছর তার মাধ্যমিকে সিট পড়েছিল চূড়ামন উচ্চ বিদ্যালয়ে। সোমবার মাধ্যমিকের বাংলা পরীক্ষা ছিল, কিন্তু অসুস্থতার ফলে তিনি পরীক্ষা দিতে পারেননি। মাধ্যমিকের প্রস্তুতি নিয়েছিলেন বিউটি, কিন্তু একদিকে যেমন কন্যা সন্তান হওয়ায় খুশি তিনি সহ তার আত্মীয় পরিজনরা, অন্যদিকে পরীক্ষা দিতে না পারায় আক্ষেপ বিউটির। তবে আগামী বছর আবার পরীক্ষায় বসার ইচ্ছা রয়েছে বিউটির। পাশাপাশি বৌমা পরীক্ষা দিতে না পারায় মন খারাপ বিউটির শাশুড়ি গৌরী সরকারের। তবে উচ্চশিক্ষিত করতে বৌমার পাশে থাকার আশ্বাস গৌরী দেবীর। এদিন মাধ্যমিক পরীক্ষার্থী বিউটি রাজবংশী কি বলেছেন শুনুন।
তোমার নাম কি?
আমার নাম বিউটি রাজবংশী।
কোথায় বাড়ি?
ইটাহার দাসপাড়া।
এখন কোথায় আছো?
এখন নার্সিংহোমে আছি।
কেন?
আমার বাচ্চা হয়েছে।
কি বাচ্চা?
মেয়ে।
আজকে পরীক্ষা ছিল?
হুম।
কি পরীক্ষা?
বাংলা পরীক্ষা।
মাধ্যমিক?
হ্যাঁ।
কোন স্কুলের ছাত্রী তুমি?
ইটাহার girls school.
Seat পড়েছিল?
চূড়ামন স্কুলে।
তো মানে আজকে মাধ্যমিক পরীক্ষা দিতে পারলে না?
না।
কেন?
বাচ্চা হয়েছে তার জন্য।
খারাপ লাগছে?
কি মনে হচ্ছে, খারাপ লাগছে?
হুম, সামনের বার দেওয়ার ইচ্ছা আছে।
হ্যাঁ,
প্রিপারেশন নিয়েছিলাম কিন্তু দিতে পারলাম না, সামনের বছর দিব। অসুস্থের জন্য, কারণ সিজার করেছে, উঠতে পারতেছি না, তাই।
প্রিপারেশন কেমন ছিল?
প্রিপারেশন ভালো ছিল।
সামনের বছর কি আবার দেবে?
হ্যাঁ।
সেই মনোযোগটা আছে?
হ্যাঁ।
তোমার সাথে কে আছে?
আমার সাথে আমার শাশুড়ি মা আছে।
পাশাপাশি পরীক্ষার্থীর শাশুড়ি গৌরী সরকার কি বলতে চেয়েছেন শোনাবো।
নাম কি?
গৌরী সরকার।
আপনার কে হয়?
ছেলের বউ।
কি নাম?
বিউটি রাজবংশী।
কি হয়েছে, কেন পরীক্ষা দিতে পারলো না?
এই জন্যে পারলো না কেন, মেয়েটার বাচ্চা হয়েছে, সিজারে বাচ্চা হয়েছে, খুব শরীর দুর্বল, ওই জন্যই যেতে পারলো না।
কবে হয়েছে সিজারটা?
আগামীকাল।
গতকাল।
হ্যাঁ, কালকে।
কবে হয়েছে বাচ্চা?
কালকে 5টায়।
কি বাচ্চা?
মেয়ে বাচ্চা।
তো পরীক্ষা দিতে পারলো না বৌমা, কিন্তু নাতনি তো হলো নাকি?
হ্যাঁ, নাতনি তো হলো, ওটা তো খুশিরই খবর।
কিন্তু পরীক্ষাটা দিতে
কিন্তু পরীক্ষা হতে হলো না, ওই জন্য আমাকে খারাপ লাগতেছে যে কষ্ট করে পড়ালাম, এটাই।
প্রিপারেশন নিয়েছিল।
হ্যাঁ, প্রিপারেশন নিয়েছিল, পারলো না।
তো বৌমা বলছে আবার সামনের বছর পরীক্ষা দেবে, আপনার মত?
হ্যাঁ, আছে মত এখানে। হ্যাঁ, সামনের বছর পরীক্ষা দিলে অবশ্যই আছি আমরা।
আপনার ছেলে কি করে?
টোটো চালায়।
কোথায় বাড়ি আপনার?
বার্তকি গ্রাম।
কয় ছেলে মেয়ে আপনার?
দুইটাই ছেলে, এটা ছোট ছেলে।
এ কি বড় ছোট?
অন্যদিকে নার্সিংহোম মালিক মোহাম্মদ মোবারক খান কি বলেছেন শুনে নেওয়া যাক।
দাদা, আপনার নাম?
আমার নাম এমডি মোবারক খান।
কি হয়েছে? এখানে মাধ্যমিক পরীক্ষার্থী ভর্তি আছে, তা পরীক্ষা দিতে পারলো না কেন?
ও বিউটি রাজবংশী, উনি গত পরশু থেকে raiganj মেডিকেল কলেজে ভর্তি ছিলেন। ওনাদের একটু সমস্যার জন্য ওনারা বললেন যে আমাদের ওখানে একটু বেশি টাইমটা ব্যয় হয়ে যাবে, তার কারণে ওনারা এখানে বললেন যে আমাদের খুব আশেপাশে আমাদের নার্সিংহোম, আমরা এখানে পেশেন্টটাকে অ্যাডমিট করবো এবং আমরা এখান থেকে পরিষেবাটা ভালো পাবো। এবং কালকে আপনারা প্রায় 4টার সময় ভর্তি হয়েছিলেন এবং সন্ধ্যার সময় ওটি হয়েছেন এবং দুজনেই স্বাভাবিক রয়েছেন।
কি বাচ্চা?
বাচ্চা ফিমেল বেবি হয়েছে।
মেয়ে।
হ্যাঁ,
তো পরীক্ষা দিতে পারলো না।
পরীক্ষা দিতে পারলো না এবং আমাকেও ফোন করেছিলেন যে আপনার বিউটি রাজবংশী নামে একজন পেশেন্ট ভর্তি রয়েছেন এবং সে মাধ্যমিক প্রার্থী, এবং আমি বললাম যে হ্যাঁ ভর্তি রয়েছেন। বললেন যে পরীক্ষার জন্য তো আমরা যথেষ্ট চেষ্টা করেছি এবং বাড়ির লোকের সঙ্গে আমরা কথা বলতে পারিনি, দিয়ে আমি কনফারেন্স দিয়ে কথা বলেছিলাম, ওনারা টাইমটা মেনটেন করতে পারলেন না বলেই মানে পরীক্ষাটা দেওয়া হলো না। এবং আমাকে উপর থেকেও ফোন করেছিলেন, ওনারাও খুব সাপোর্ট করেছেন পেশেন্টের জন্যই আর হলো না কি, যেহেতু পেশেন্ট এখন স্বাভাবিক রয়েছে, বাট পেশেন্ট হাঁটাহাঁটি কিছু করতে পারবেন না আর কি।
কোন নার্সিংহোম এটা, কোথায়?
ইটাহার গোঠলমা নার্সিংহোম।
তবে একটি বছর নষ্ট হলেও বিনিময়ে পরিবারে একটি প্রাণের সঞ্চার হয়েছে, সেই খুশিতেই রয়েছেন সরকার বাড়ির সদস্যরা। Uttar Dinajpur ইটাহার থেকে দিবাকর মজুমদারের report, Times 14 Bangla. Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ।
সেই সঙ্গে 3599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে Uttar Dinajpur এর অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो। होठों पे मुस्कान गुलाबी।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।